আসসালামু আলাইকুম বন্ধুগণ, সুনানু নাসাই শরীফ এর অন্তর্গত ফিতরাত প্রসঙ্গ এই নিয়ে আজ আমরা কথা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের hadith, এটা নয় নম্বর hadith। এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটি বিষয় মানুষের ফিতরাতের অন্তর্গত। পাঁচটি বিষয় মানুষের ফিতরাতের অন্তর্গত। ফিতরাত মানে হলো সৃষ্টির সাথে যা সম্পর্কিত, স্বভাবগত, তার নাম ফিতরাত। মানুষের এই প্রকৃতিগত, সৃষ্টিগত বা স্বভাবগত বিষয়ের সাথে জড়িত পাঁচটি বিষয়। এই পাঁচটি বিষয়কে মানুষ ঠিকমতো নিয়ন্ত্রণ করবে, কাটছাট করবে। যেমন খাৎনা করা, এটা মানুষের সৃষ্টিগতভাবেই মানুষ মুস্তক নিয়ে জন্মায়, এটা কেটে ফেলা খাৎনা। নাভির নিম্নভাগের লোম চেঁচে ফেলা, গোঁফ ছাঁটা, নখ কাটা, বগলের পশম উপড়ে ফেলা, এই পাঁচটি বিষয় নিয়মিত করতে হবে। এই যে নখ কাটা, বগলের পশম উপড়ে ফেলা ইত্যাদি, নাভির নিম্নাংশের লোম চাঁচা, গোঁফ ছাঁটা ইত্যাদি। গোঁফের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গোঁফ না ছাঁটে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আমাদের অন্তর্ভুক্ত নয় মানে কি? মানে মুসলিম নয়, ইসলামের বাইরের লোক সে। আপনি দেখবেন ইদানিং কিছু কিছু বিখ্যাত, প্রখ্যাত, সখ্যাত আলেম বেরিয়েছে, তারা দাড়িগুলোকে চেঁচে ফেলে, গোঁফগুলোকে বড় করে, পীর সাহেব সাজে, শিষ্যরা তাকে বাবা বলে। বহু রকমের বাবা আছে এদের। তো এই কাজগুলোর ব্যাপারে, এই গোঁফের ব্যাপারে যেটা বলেছে সেটা হলো যে গোঁফ যে না ছাঁটে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। উল্লেখিত কাজসমূহের ওই পাঁচটি কাজ, যে ফিতরাতের সাথে যুক্ত পাঁচটি কাজ, সেই পাঁচটি কাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মেয়াদ নির্ধারণ করে দিয়েছেন, আমরা যেন এই কাজগুলো চল্লিশ দিনের বেশি সময় পর্যন্ত ফেলে না রাখি। মুসলিম শরীফ, বুখারী শরীফ এসব hadith গ্রন্থে আছে যে এই নাভির নিচের পশম, বিশেষ করে নাভির নিচের পশম, বগলের পশম, নখ, এগুলো যারা চল্লিশ দিনের বেশি সময় পর্যন্ত রাখে তাদের ইবাদত কবুল হয় না।
মানে তারা অপবিত্র হয়ে যায়। অপবিত্র শরীরে ইবাদত হয় না। পবিত্রতা রক্ষার জন্য এগুলো করতে হবে। নাস্তিক, মুরতাদ, বেদিনরা যে এত ছোটখাটো বিষয় নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছেন বলে একটা নিন্দার ভাব নিয়ে আমাদেরকে প্রশ্ন করে যে নাভির নিচের লোম কতদিন পরে ফেলতে হবে, কতদিনের মধ্যে ফেলতে হবে। আমি আমার এক বন্ধুকে, বন্ধু মানে কর্মক্ষেত্রের কলিগ হিসেবে, ঠিক বন্ধু বলা যাবে না, তার সাথে আমার বন্ধুত্ব ছিল না, যতবারই ইসলামের দাওয়াত দিয়েছি ততবারই সে আমাকে প্রশ্ন করেছে যে খারাপ শব্দটা ব দিয়ে একটা শব্দ প্রচলিত আছে আমাদের মাঝে নাভির নিচের পশমের ব্যাপারে, আপনারা জানেন, এটা কতদিনের মধ্যে ছাড়তে হবে। তার মানে উনি এটা নিয়ে ব্যঙ্গ করছিলেন, ইহুদিরা ব্যঙ্গ করত এটা নিয়ে, যে তোমাদের সাহাবীদেরকে বলতেন যে তোমাদের সাথী তো আজকাল তোমাদেরকে অমুক অমুক বিষয়ে বলে থাকে, অর্থাৎ পশম ফেলার ব্যাপারেও বলে থাকে। এটা দূষণীয় কিছু নয়, পবিত্রতা রক্ষার জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিবেনই। আল Quran এর সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াত এবং সূরা জুমুয়ার দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে রাসূল তোমাদেরকে শিক্ষা দেন তাই যা তোমরা জানতে না। তো এটাও এই শিক্ষার অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষক, মুর্শিদ, তিনি এই শিক্ষা দিয়েছেন যে এগুলো আমাদের করতে হবে, এগুলা করলে আমরা পবিত্র থাকবো, না করলে অপবিত্র হয়ে যাব। অপবিত্র শরীরে ইবাদত হয় না। আর একটা বিষয় এখানে গোঁফ ছাঁটা দাড়ি বর্ধিত করার ব্যাপারে পনেরো নম্বর hadith, এখানে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন তোমরা গোঁফ খাটো করো এবং দাড়ি বর্ধিত করো। এটা নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মান্য করা ওয়াজিব। কাজেই যারা দাড়ি বর্ধিত করা অর্থাৎ দাড়ি রাখার ব্যাপারে যারা বলে থাকে যেটা সুন্নত, তারা ভুল বলে। দাড়ি রাখা সুন্নত নয়, দাড়ি রাখা ওয়াজিব, রাখতে হবে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। আল Quran এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মানার জন্য বারবার তাগিদ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে রাসূলের আদেশ যে না মানে সে মুমিন নয়। বহু আয়াতে এটা আছে, আপনারা জানেন। সূরা নিসার উনষাট নম্বর আয়াত দেখেন, সূরা নিসার আশি নম্বর আয়াত দেখেন, বিভিন্ন সূরার বিভিন্ন আয়াত আপনারা দেখে নিন। প্রায় গোটা তিরিশেক আয়াতে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন রসুলকে মেনে চলে এবং রসুল যা বলে তাই মেনে নাও। রসুলের কথার অবাধ্য হতে নিষেধ করেছে আল্লাহ পাক।
এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশগুলো আমাদের মানতে হবে, না মানলে আমরা ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে যাব, সেটা আমরা চাই না। আল্লাহ আমাদের দুনিয়া এবং আখিরাত ভালো করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।